আজকে?
লাউ দিয়ে আলু দিয়ে আমি তেলাপিয়া মাছের পাতলা ঝোল করব।
ঝোল, পাতলা ঝোল। ও আচ্ছা, আমাদের রান্নাটা স্টার্ট হয়ে গেছে।
এতে মশলা দেব না আমি একসঙ্গে।
তেল প্রচুর পড়ে গেল। সর্ষের তেল দিয়ে দিল এখানটা।
বাবা, তেল কতখানি পড়ে গেল।
এখানটা আমাদের লাউ খুব সুন্দর করে কেটে রেখেছে, লাউ আর হচ্ছে আলু, দারুণ। চলুন তাহলে আমরা পরবর্তী স্টেপে যাওয়া যাক। এখন তেজপাতা দিয়ে দেবে।
দিয়ে দিলাম তেজপাতা,
বাহ, দারুণ। আর আমাদের এখানটা খুব সুন্দর করে সবজিগুলো কেটে রেখেছে। মাজাস এখন মশলাটা গুছিয়ে নিচ্ছে। আর আমাদের এখানে মোটামুটি সমস্ত মশলা এখানে রেডি, লবণ, হলুদ, সর্ষের তেল, জিরা, সমস্ত কিছু। আর আমরা এখানে আস্তে আস্তে তেজপাতাগুলো আগে খুব সুন্দর করে ভেজে নেব।
দিয়ে দেব অল্প কিছু জিরে, কিছু রাঁধুনি, চিংড়ি না
হ্যাঁ,
লাউ চিংড়ি করতে পারতাম কালকে। এইবার আমি সবজিগুলো, হ্যাঁ এইবার আমি
এবার সবজিগুলো দিয়ে দেবে,
দিয়ে দিলাম আমি আলু লাউ।
আলু আর লাউ।
এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ,
লবণ দিয়ে দিল,
দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
হলুদ দিয়ে দিল পরিমাণ মতো।
আমি এতে কোনো মশলা দেব না, পাতলা ঝোল, লঙ্কা চিড়ে, বুঝলি?
আগে এটাকে কষিয়ে নিচ্ছ, তাই তো?
একটু ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপরে জল ঢেলে দেব।
ভেজে নিচ্ছে।
এইখানেই তো
এখন একটু জল, এটা কি হলুদ গোলা জল না?
না এখন।
আর একটু পরে দেবো জল।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমাদের এখানে ভেজে নিচ্ছে লাউ আর আলু একসাথে দিয়ে। চলুন তাহলে ভাজা হতে থাক, ততক্ষণ আমরা ফিরে আসবো। আর এখানে আমাদের সাইডে আমাদের তেলাপিয়া মাছ দিয়ে করবো তো, তেলাপিয়া মাছটা খুব সুন্দর করে এখানটা ফ্রাই হয়ে গেছে, আমাদের ভাজা হয়ে গেছে আগে, খুব সুন্দর।
হুম, ভেজে
আর এটা হচ্ছে বাড়ির পাশে পুকুরের তেলাপিয়া, খুব সুন্দর করে আমরা ভেজে রেখেছিলাম। এখন কি দিয়ে দিচ্ছ?
লঙ্কা আমি খুন্তি দিয়েই চিড়ে দিই। বাবা
বাবা কি খাচ্ছে?
কিছুই খাইনি।
ছাতু খায়নি?
হ্যাঁ,
তা চন্দ্র যাচ্ছে বল।
যা করবি তুই, দুটো মাংস খাবি নাকি?
চলুন তাহলে আমরা এটাকে ভেজে নিই খুব সুন্দর করে। আমরা চলে এসেছি।
একটু লাউটা ভেজে নিলাম, এবার আমি দিয়ে দেবো জল।
আর এই জলটা কি হলুদ গোলা নাকি?
হুম,
ভাই দারুণ এখানে দিয়ে দিল। আর এখানে আমাদের তেলাপিয়া মাছটা রয়েছে, আমরা জাস্ট একটু নাড়িয়ে নাড়িয়ে নেবো, তাই তো?
হুম,
কাশিও আসছে।
লঙ্কা, এর সঙ্গে লঙ্কা ভাজা হচ্ছে না।
এখন একটু ঢেকে রাখবো না?
হুম, ডাক না কোথায় গেল?
এইখানেই তো ই করে
না,
2 মিনিটের জন্য এখন একটু ঢেকে রাখবে,
2 মিনিট না, 2-4 মিনিট।
2-4 মিনিট। আচ্ছা চলুন তাহলে আমরা 2-4 মিনিট পর তাহলে ফিরে আসবো। আমরা চলে এসেছি 2 মিনিট পর, জাস্ট এখন উল্টে নেবো। বাহ, অসাধারণ। আমাদের এখানে রান্নাটা খুব সুন্দর হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে লাউটা খুব সুন্দর গলে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানটা তরকারিটা প্রায় হয়ে গেছে। জাস্ট আমরা মাছটা দিয়ে দেবো, সময় হয়ে এসেছে।
এবার মাছ দিয়ে দেবো।
মা এখন এখানে ভাজা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছে। আমরা এখানে মাছগুলো নিয়েছিলাম তেলাপিয়া মাছ। আমরা এখানে মোটামুটি 2-4টে তেলাপিয়া মাছ আমরা এখানে দিয়ে দেবো। এখানে আমরা দিয়ে দিলাম মাছ।
এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো
আবার একটু আমরা এখানে ঢাকা দিয়ে রাখবো
2-4 মিনিট।
2-4 মিনিটের জন্য। চলুন তো 2-4 মিনিট পর ফিরে আসবো। চলে এসেছি, দেখে নেবো এবার মা কী করছে। বাহ, আমরা এখানে খুব সিম্পল আমাদের এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে।
করেছি রান্নাটা।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হয়ে গেছে।
হয়ে গেছে? কড়াইতেই থাকবে নাকি, নাকি গামলা ঢেলে দেবো?
কড়াইতে রেখে দিই।
ও, দেখতে পাচ্ছেন আমাদের এখানে হয়ে গেছে তরকারিটা। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত হলদে কেন?
হলদেই তো হবে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।